ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়েছেন প্রায় একচল্লিশ জন বাঙালি বিপ্লবী। তাদের মধ্যে অনেকের কথা আমরা জানি, কিন্তু বিপ্লবী অসিতরঞ্জন ভট্টাচার্যের কথা আজও বিস্মৃতির অতলে তলিয়ে যাচ্ছে। আজ তাঁর কথা ভুলে গেলেও তাঁর আবক্ষ মূর্তি দু এক জায়গায় এখনও আছে। তাঁর এই মূর্তিগুলি আছে বলেই হয়তো অনেকেই তাদের কথা জানেন যে অসিতরঞ্জন ভট্টাচার্য নামে একজন মৃত্যুঞ্জয়ী ছিলেন, যিনি ভারত মাতৃভূমিকে ব্রিটিশদের অত্যাচার থেকে ছিনিয়ে নিতে চেয়েছিলেন, গড়তে চেয়েছিলেন এক স্বাধীন স্বদেশভূমি। চার এপ্রিল উনিশশো পনেরো সাল ব্রাহ্মণবাড়িয়া মহকুমার কুমিল্লা জেলার শ্রীহট্টতে জন্মগ্রহণ করেন অসিতরঞ্জন ভট্টাচার্য। পিতার নাম ছিল ক্ষিরোদ রঞ্জন ভট্টাচার্য। পড়াশোনা করেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। সেই কলেজের বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের কৃতি ছাত্র ছিলেন তিনি। কলেজে পড়াশোনা চলাকালীন অনুশীলন সমিতির সংস্পর্শে আসেন। তিনি জানতেন স্বাধীনতা এমনই আসবে না, স্বাধীনতা আনতে হলে চাই সশস্ত্র সংগ্রাম। তাই তিনি যোগ দিয়েছিলেন সশস্ত্র বিপ্লবী দলে। প্রায় সতেরো থেকে আঠেরো বছর বয়সে অসিতের যোগাযোগ হয় বিপ্লবী বিরাজমোহন দেবের সঙ্গে কুড়িগ্রামে। কসবা ও কুড়িগ্রামে ছিল বিপ্লবীদের গোপন আস্তানা। সেই আস্তানার সঙ্গে যোগাযোগ রাখেন অসিতরঞ্জন। ওই সময় রক্তে রাঙা অধ্যায় হয়ে উঠেছিল বিপ্লবীদের সংগ্রাম। বাংলায় তখন বিপ্লবীদের রিভলভার ও বোমার শব্দ যেন ভিত নাড়িয়ে দিয়েছে ব্রিটিশ সাম্রাজ্যের। শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরীর গুলিতে লুটিয়ে পড়ল কুমিল্লার ম্যাজিস্ট্রেট স্টিভেনসন। শুরু হল ব্যাপক ধরপাকড়। বিপ্লবীরা তখন বিভিন্ন গুপ্তকেন্দ্রে আশ্রয় নেয়। হঠাৎ একদিন গোপন আস্তানা থেকে তিন বিপ্লবীকে গ্রেপ্তার করলেন পুলিশ। কিন্তু কে পুলিশকে বিপ্লবীদের খবর দিয়েছে, সেই বিশ্বাসঘাতকের মৃত্যু চাই। সন উনিশশো বত্রিশ সালের কুড়ি নভেম্বর বিপ্লবী বিরাজমোহন দেব ও ধীরেন্দ্র চক্রবর্তী মিলে গুপ্তচরকে রাতের অন্ধকারে গুলি করে হত্যা করার চেষ্টা করেন, কিন্তু গুপ্তচর প্রাণে বেঁচে যান। ঘটনাস্থল থেকে বিরাজমোহন পালিয়ে যেতে সক্ষম হলেও ধরা পড়েন ধীরেন্দ্র চক্রবর্তী। বিচারে তাঁর দশ বছর দ্বীপান্তরের সাজা হয়। বিরাজমোহন পালিয়ে গেলেন সিলেট কুমিল্লায়। সেখানেই অসিত ভট্টাচার্য আর বিরাজমোহন মিলে নানা বিপ্লবী সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখেন। তখন বেশিরভাগ বিপ্লবী জেলে বন্দী, সব দায়িত্ব এসে পড়ল বিরাজমোহনের কাঁধে। কিন্তু সমস্যা একটাই, সে সমস্যা হল অর্থ। সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা লাভ করতে হলে চাই গোলাবারুদ ও অর্থ।
কিন্তু এসব জিনিস আসবে কোথা থেকে? তাই অসিত ভট্টাচার্য ও বিরাজমোহন এই বিষয়ে খুবই আগ্রহী হয়ে ওঠে। এর জন্য দলের বিশিষ্ট বিপ্লবী নেতা প্রমোদ দাসের সঙ্গে আলোচনায় বসলেন অসিত ও বিরাজমোহন দেব। তাই তাঁরা ঠিক করলেন সরকারি ধনসম্পদ ও মহাজনদের লুট করা অর্থই দেশের কাজে লাগাবেন। এবার তৈরি হলেন ছজন বিপ্লবী। অসিতরঞ্জন ভট্টাচার্যের সঙ্গে ছিলেন বিপ্লবী বিরাজমোহন দেব, বিদ্যাধর সাহা, গৌরমোহন দাস, মনমোহন সাহা ও মহেশ রায়। দিনটি ছিল উনিশশো তেত্রিশ সালের তেরোই মার্চ, ঘড়ির কাঁটা ঠিক বিকেল সাড়ে পাঁচটার ঘরে। এদের সকলেরই বয়স ছিল ষোলো থেকে কুড়ি বছর। সেদিন ছিল দোলের দিন। বিপ্লবীরা সুযোগ বুঝে ইটাখোলা স্টেশনের মেলভ্যান থেকে টাকা ছিনিয়ে নিয়ে ছুটতে লাগল। নির্বিঘ্নে কাজ শেষে তাঁরা স্টেশন থেকে ছুটতে ছুটতে অনেক দূরে চলে যান। এরপর খানিক দূরে যেতে বিপ্লবীরা দেখতে পান পাহাড়, বুঝতে পারলেন যে তাঁরা পথ ভুলে গেছেন। তাই তাঁরা আবার পিছু নেয় সঠিক পথের সন্ধানে। কিন্তু বড় ভুল করে ফেলেছেন তারা। ততক্ষণে গোটা অঞ্চলে হইচই পড়ে গেছে। পুলিশ সন্ধান শুরু করে দিয়েছে বিপ্লবীদের ধরার জন্য। সে সময় ইটাখোলায় বেশ কিছু কলকারখানা ছিল। সেদিন দোলের ছুটি ছিল বলে সকল লোকজন রং খেলতে বেরিয়েছেন। বিপ্লবীদের দেখতে পেয়ে লোকজন ডাকাত ভেবে ধরতে এগিয়ে আসেন। বিপ্লবীরা তাদের বোঝানোর চেষ্টা করেন, আমরা ডাকাত নই, এই টাকা দেশের কাজের জন্য নেওয়া হয়েছে। কে শোনে কার কথা? পুরস্কারের লোভে তাঁরা বিপ্লবীদের কোনো কথাই শুনলেন না, বরং তাঁরা ইট পাটকেল ছুঁড়ছেন স্বদেশীদের লক্ষ্য করে। আবার দৌড়তে লাগল বিপ্লবীরা। কিছু দূর যেতেই দেখতে পেলেন সামনে পথ বন্ধ। একটা বড় পুকুর খননের কাজ চলছে। সেখানকার শ্রমিকরা হইচই শুনে কোদাল শাবল নিয়ে ছুটে আসছেন তাদের দিকেই। পেছনে একদল লোক, সামনে একদল লোক, পালানোর পথ বন্ধ। তাই তাঁরা সিদ্ধান্ত নিলেন সবাই একসঙ্গে না থেকে আলাদা আলাদা পথে তাদের পালাতে হবে। এতক্ষণে অসিত ভট্টাচার্যকে লক্ষ্য করে একজন শটকি ছুড়ে মারল, তা অসিতের পায়ের সঙ্গে মাটিতে গেঁথে যায়। কোনো প্রকার অসিত পিছন ঘুরে সঙ্গে সঙ্গে লোকটিকে লক্ষ্য করে গুলি ছোড়েন। লোকটি মাটিতে লুটিয়ে পড়েন। গুরুতর আহত অবস্থায় অসিতকে সেখানেই ধরা পড়তে হয়। পালানোর জন্য বিরাজমোহন দেবও গুলি ছোড়েন, বেশ কয়েকজন আহত হয়েছেন, কিন্তু তাকেও ধরা পড়তে হয়। সঙ্গে ধরা পড়লেন বিদ্যাধর সাহা ও গৌরমোহন দাস।
বাকি দুজন মনমোহন সাহা ও মহেশ রায় পালিয়ে যেতে সক্ষম হয়। এবার বিচারের পালা। উনিশশো তেত্রিশ সালের বাইশে জুলাই সিলেট জেলের অভ্যন্তরে সেদিন শুরু হল বিচার, কারণ ভিড়ের ভয়ে কোর্টে বিচার বসল না। জেলের ভেতরে ফ্যান না থাকায় পরে মামলা কোর্টে পাঠানো হল। বিপ্লবীদের দেখতে সেদিন এত বেশি লোকজন জড়ো হয়েছে যে কদিন পরে মেডিকেল কলেজের নতুন একটি বাড়িতে মামলা স্থানান্তরিত করা হয়। লোকজনের ভিড় এড়াতে কোনোদিন সকাল সকাল শুরু হয় মামলা। রায় ঘোষণার দিন ভিড় সামাল দিতে না পেরে মামলার রায় না দিয়েই জজ কলকাতা হাইকোর্টে কাগজপত্র পাঠিয়ে দেয়। সে সময় আসামে কোন হাইকোর্ট ছিল না। শেষে বিচারের রায় দেওয়া হল অসিতের মৃত্যুদণ্ড, আর বিরাজমোহন দেব, বিদ্যাধর সাহা ও গৌরমোহন দাসকে দেওয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ। সিলেট জেলের জেলার মৃত্যুদণ্ডাদেশকারী অসিতকে যে সেলে রেখেছিল, সেই সেলে বিরাজমোহনকেও রেখে কিছুক্ষণ কথা বলার সুযোগ করে দিয়েছিল। কিন্তু কি করে কথা বলবেন বিরাজমোহন? কথা বলতে গেলে যে তাঁর কণ্ঠ রুদ্ধ হয়ে যাচ্ছে। মৃত্যুপথ যাত্রী অসিত উজ্জ্বল দৃষ্টিতে তাকিয়ে অবিচলিত কণ্ঠে বললেন, আমার জন্য চিন্তা করার কিছুই নেই। মরণ জেনেই তো এ পথে এসেছি। আপনারা জেল থেকে বেরিয়ে আবার কাজ শুরু করে দেবেন। আমার জন্য অনুতাপ করবেন না। শেষে উনিশশো চৌত্রিশ সালের দুই জুলাই বাংলা মায়ের দামাল ছেলে অকুতোভয় ফাঁসির মঞ্চে আরোহণ করেন। ফাঁসির মঞ্চে উঠে তিনি দেশবাসীর উদ্দেশ্যে উদাত্ত কণ্ঠে বলেন, হে ভারতবাসী বন্ধুগণ, দেশমাতৃকার বেদিমূলে নির্ভয়ে স্বাধীনতার জন্য আত্মবলি দিচ্ছি, তোমরাও এর জন্য প্রস্তুত হও। বন্দে মাতরম। বারবার আবেদন করার পরেও বাংলা মায়ের দামাল ছেলের মৃতদেহ দেওয়া হল না তাঁর আত্মীয় স্বজনদের হাতে। বাঙালি তো বিশ্বাস নেই। হাসতে হাসতে যারা ফাঁসির মঞ্চে আরোহণ করতে পারে, তাদের মৃতদেহ কোনোভাবেই আত্মীয় স্বজনদের হাতে তুলে দেওয়া সুবিধের নয়। ওই একটি অসিতের মাঝেই হাজার হাজার অসিতের জন্ম হতে পারে। কে নেবে এত চাপ? এভাবেই স্বাধীনতা প্রেমিক বীর দামাল অসিতরঞ্জন ভট্টাচার্য হারিয়ে গেল ফাঁসির মঞ্চে। আরও একটি বিষয় জানার বড়ই প্রয়োজন, অসিতরঞ্জন ভট্টাচার্যের দাদা বিধুভূষণ ভট্টাচার্য ছিলেন মাস্টার দা সূর্য সেনের ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সক্রিয় সদস্য। উনিশশো ত্রিশ সালের বাইশে এপ্রিল জালালাবাদ পাহাড়ের যুদ্ধে অংশ নিয়ে বীরের মতো মৃত্যুবরণ করেন।
হয়তো দাদাকে দেখেই স্বাধীনতার বীজ বপন হয় অসিতরঞ্জন ভট্টাচার্যের মনে। স্মৃতিচিহ্ন হিসেবে রয়েছে কলকাতা দেশপ্রিয় পার্কে মৃত্যুঞ্জয়ী অসিতরঞ্জন ভট্টাচার্যের আবক্ষ মূর্তি। আরও একটি আবক্ষ মূর্তি আছে আসামের শিলচর গান্ধীবাগ পার্কে। অসিতরঞ্জন ভট্টাচার্যের বলিদান ভারতবাসী অনন্তকাল মনে রাখবে। তাঁর গল্প শুনে জাগ্রত হবে নতুন প্রজন্ম। ভিডিও শেষে ধন্যবাদ জানাই লেখক প্রকাশ রায়কে। আর আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ।